সাথে থাকলে সংগী, না থাকলে জংগী। এখান থেকে আমরা বের হতে পেরেছি ৫ই অগস্টের পরে? এত রক্তের পরে কি আমাদের মধ্যে কোনো পরিবর্তন হয়েছে? এই প্রশ্নগুলোই আমরা বারবার করি। এই টুপি পরার কথা বলাতে উনি বলেছেন যে যে ড্রেস যেখানে পরতে হয় সেটা পরতে হয়, সেটা তো সেনাবাহিনীর চেয়ে বেশি কেউ জানে না। আমাদের তো ১৩-১৪ রকম ড্রেস থাকে, আমরা জানি সেটা। কিন্তু আপনি স্বীকার করলেন না যে নির্বাচনের মৌসুমে টুপি বিক্রি বেড়ে যায়, পট্টি এবং হিজাব, কালো পট্টি, এগুলো তো আমরা দেখেছি। এইটুক স্বীকার করার মতো সৎসাহস থাকা উচিত। আমি তো অবাস্তব কিছু বলি নাই, জনগণ তো শুনছে আমার কথা, তা তো বলবে যে আফসারী সাহেব মিথ্যা বলছে। আমার এক ভাই এই যে সহ আলোচক, উনি বলেছেন ৭১-এর বয়ান আওয়ামী লীগের আর বিএনপির কি কোনো মিল আছে কিনা। শুধু বয়ানে কেন, এখন তো মানুষ মনে করে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যদি কি পার্থক্য লেখো ১০ নাম্বার, পার্থক্য খুঁজে তো পাবে না পরীক্ষার্থীরা। বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি? আগে বলা হতো কয়েনের এপিট আর ওপিট, এখন বলা হয় কয়েনের একই পিঠ। তো সুতরাং এগুলো খেয়াল রাখতে হবে। আমরা বিএনপির নির্বাচনী প্রচার এখন জয় বাংলা স্লোগান শুনি, আমরা এই শেখ হাসিনার নাম চলে আসে এগুলো শুনি। তাহলে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বিএনপির যদি জয় বাংলা স্লোগান দেয় তাহলে অসুবিধাটা কোথায়? কিন্তু বিষয়টা এখানে না। কিন্তু আমি কেন এই প্রসঙ্গটা আনলাম, আমরা জাতীয় কিছু তৈরি করতে পারি না। আমরা জাতীয় পিতাকেও দলীয় পিতা বানিয়েছিলাম। আমরা জয় বাংলা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগান, আমরা নিজের কানে শোনা। সেই জয় না বাংলা বলে রেপ করেছে বাংলাদেশে ছাত্রলীগ এবং অপকর্ম করেছে। আগামীতে ভোটের জন্য একটা দল হয়তো জয় বাংলা দিয়ে মিছিলও করতে পারে। এই যদি হয় আমাদের মনমানসিকতা, তাহলে দেশের পরিবর্তন কিভাবে আসবে সেটা বুঝতে হবে মানুষকে, এবং মানুষ সব বোঝে। প্রত্যেকটা প্রশ্ন শুনেই বোঝা যায় যে আমরা যা আলোচনা করি তার চেয়ে ভালো বোঝে ওনারা। দেখুন যে ক্ষমতায় গেলে আমরা যে কোনো দল ক্ষমতায় গেলে একরকম আচরণ করি, সেই দলটি আবার বিরোধী দলে গেলে আরেক রকম আচরণ করি। আবার তারা যখন বিরোধী দলের থেকে ক্ষমতায় যায় তারা ওই ক্ষমতার মতো আচরণ করে, আবার ক্ষমতায় যে আছে বিরোধী দল আসলে এই আচরণ করে। আমাদের ক্ষমতাশীল বা দায়িত্বশীল যারা আর বিরোধী দল, তাদের একটা প্যাটার্ন হয়ে গেছে যে এই আচরণ করতেই হবে। সুতরাং এইগুলো বলে তো পার পাওয়া যাবে না। তো এখন প্রশ্নের উত্তর দেই কিছু। সেটা হলো নুরুজ্জামান নামে নুরুজ্জামান ভাইকে প্রশ্ন করছিল, এটা আমাকে না, জান্নাতের টিকিট, এটা অনেক আলোচনা হয়েছে, এটা নিয়ে আর কথা বলতে চাই না। কিন্তু উনি মন্তব্য করেছেন আওয়ামী লীগ এবং বিএনপির পথ একই পথ। আরো একজন বলেছে জামাতের গায়ে এখন গন্ধ, আগে গন্ধ ছিল না কেন, আতর টাতর ছিল, নানা রকম। এটা কোনো প্রশ্ন হলো কিনা জিজ্ঞেস করছেন ধর্মীয় ভাবে ব্যক্তিগত প্রশ্ন করাতে, এগুলো অ্যাভয়েড করাই ভালো। ভারতীয় সৈন্য লুটে পেটে নিয়েছিল, মেজর জলিল এর চাকরি গিয়েছে, পরে উনি জাসদ করেছিলেন অনেক ইয়ে, তো ফেসিবাদ সরকার মুক্তিযুদ্ধের ইমেজ নষ্ট করেছে, বিএনপি এখন তাই করছে কিনা, এ ধরনের প্রশ্ন সাধারণ মানুষের মাথায় যখন আসে তখন আমি মেজর আফসারি স্বীকার করতে আমার কোনো লজ্জা নাই। আজকে সাধারণ মানুষরাই অসাধারণ, আর যাদের অসাধারণ হওয়ার কথা ছিল তারা সাধারণের চেয়ে অযোগ্য হয়ে পড়ছে। বিএনপি পিআর চায় না, কিন্তু আবার ভোট দখল, কেন্দ্র দখলও চায় না। পিআর ছিল সবচেয়ে আধুনিক সিস্টেম, যেটা দিয়ে ভোটে ব্যক্তি রেশারেশি, আজকে ফুয়াদের পিছনে এরকম হামলা হতো না যদি পিআর কে আমরা একসেপ্ট করতাম। সুতরাং আমরা ভালো জিনিস একসেপ্ট করি না। এখানে প্রসঙ্গত বলছি, আজকে আমাদের আদালত থেকে সুযোগ দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার আসার জন্য, কিন্তু সেটা চতুর্দশ নির্বাচন দিকে 13তম নির্বাচনে নয় কেন? এই প্রশ্ন জনগণ করতে হবে। আর আমরা বাংলাদেশ সংস্কার পার্টির পক্ষ থেকে, জাতীয় সংস্কার জোটের পক্ষ থেকে দাবি করে আসছিলাম 3 মাস আগে এই সরকার দায়িত্ব ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়কের কাছে ক্ষমতা দিয়ে চলে যাক, তাহলে তাদেরও সম্মান বাড়বে, দেশেও ভালো হবে। বিএনপি আওয়ামী লীগের মতোই মুক্তিযুদ্ধকে ব্যবহার করছেন। এখন এই মুক্তিযুদ্ধকে শুধু আওয়ামী লীগ ব্যবহার করেছিল? এই মুক্তিযুদ্ধকে ভারত ব্যবহার করেছে, এই মুক্তিযুদ্ধকে ভারতকে আবার জাতীয় পার্টি ব্যবহার করেছে এবং জাতীয় পার্টি আবার আওয়ামী লীগের সহযোগী হয়েছে, দোসর বলে পরিচিত। এরা একই গাছের একই বৃন্তের কুড়ি এরা। আমি বিস্তারিত আসবো একটু পরে, এর আগে বলছি যে এই যে আমরা আজকে যে রাজনীতিগুলো করার কথা ছিল সেগুলো থেকে যে আমরা পিছিয়ে গেছি, এর কারণ হলো একটি দল এই সরকারকে, একটি সবচেয়ে বড় দল জাতীয় মনে করে এই সরকারকে সহযোগিতা করেনি। আজকে আমি মেজর আফসার এই কথা বলে যাচ্ছি, আগামীতে ইতিহাসে আসবে যে সংস্কার সঠিকভাবে করতে পারেনি, বিএনপির নোট অফ ডিসেন্ট, বাধা, রাষ্ট্রপতি চেঞ্জ করা যায় নাই, অনেক আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান, অনেক উপদেষ্টাকে চেঞ্জ করা যায় নাই, এগুলো বিএনপি সহযোগিতা করেনি বলে সরকারকে। এবং সরকারও এক সময় মুখ খুলবে, কে কি করেছে এগুলো বলবে, কার জন্য কি করতে পারেনি। দিল খুলে বিএনপি কাজ যেগুলো করে নাই, ওই যে অন্যের জন্য কূপ খুঁজলে নিজেরই পড়তে হয়। বিএনপি, আমি গ্যারান্টি দিলাম উইদিন 5 ইয়ার্স, আগামী 2-3 বছরের মধ্যে বিএনপি বুঝতে পারবে যে কি ভুল তারা করেছে রাজনীতিতে। তো সুতরাং ভারতের সহযোগী হয়ে, ভারতের দোসর হয়ে, ভারতের কণ্ঠে কথা বলে, ভারতের সেই মুক্তিযুদ্ধ বেচার চিন্তা করে, ভারত সর্ববৃহৎ ব্যবসায়ী মুক্তিযুদ্ধকে পুঁজি করে পাকিস্তানকে ভাগ করা, যেটা জামাত বুঝেছিল, ভাসানী বুঝেছিল এবং শেখ মুজিবও বুঝেছিল। শেখ মুজিবও কিন্তু দেশ ভাগ চায় নাই শেষ পর্যন্ত, উনি একেবারে বাধ্য হয়ে দেশে উনি চলে গেলেন ধরা দিয়ে, আর বাংলাদেশের সাধারণ মানুষ যুদ্ধ করলো, রাজনীতিবিদরা পালিয়ে গেল। জিয়াউর রহমানের নেতৃত্বে এবং কর্নেল ওসমানীর নেতৃত্বে যুদ্ধ শুরু হলো এবং প্রবাসী সরকার গঠনের দাবি উঠলো এই সেনাবাহিনী থেকে। এগুলো মানুষের জানা উচিত। এখন আসেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগিতা করছে দোসর, তারা কি নির্বাচনে আসা উচিত কি না?
আমি আজকে তাদের যে জোট হয়েছে সেখানে আমরাও কয়েকটা আলোচনায় ছিলাম, আমাদেরও সহযোগিতা করার ইচ্ছা ছিল, কিন্তু আমি পরিষ্কারভাবে বলতে চাই আজকে জাতীয় পার্টির সব নেতারাই ওখানে ছিলেন, অধিকাংশ দুই গ্রুপের, কিন্তু অন্য যে 16 দল তাদেরকে খুব একটা প্রায়োরিটি দেওয়া হয়নি। অর্থাৎ এখানেও সেই কি হনুরে বা স্বৈরাচারী যে আচরণ, তাদের 4 জন বক্তৃতা দিয়েছে, অন্য দলের কোনো কাউকে বক্তৃতা দিতেও দেওয়া হয়নি। সো এরা যে এদের যে আচরণ এত দ্রুত পরিবর্তন হবে না সেটা আজকে প্রথম দিনেই বোঝা গেছে। সাংবাদিকরাও এগুলো নিয়ে কথা বলবেন, হয়তো এই জোটটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হবে। এবং আমরা যদি পরিবর্তিত না হই তাহলে দেশের পরিবর্তন কিভাবে হবে? তো সুতরাং যদিও আমরা বলেছিলাম যে নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ থাকবে, পোস্টারে ওগুলো লিখেছেন ওনারা যে নতুন বাংলাদেশের জন্য নতুন করে শপথ নিলাম, কিন্তু মুখে বলবে বাংলাদেশের নতুন বাংলাদেশ তৈরি করব আর কাজে করবে না, এটা কি জনগণ বুঝবে না? তো সুতরাং প্রশ্ন আসছে যে তারা নির্বাচন করতে পারবে কি পারবে না। আমি দৃঢ়ভাবে বলতে চাই, যদি সকল দল আরো বেশি সহযোগিতা এই সরকারকে করত, তাহলে আপনি আজকে জাতীয় পার্টির ওখানে ওই 14 দলের অনেকে ছিল, তাহলে জাতীয় পার্টি, আওয়ামিলীগ এবং 14 দল কেউ নির্বাচন করতে পারতো না। কিন্তু নির্বাচন করতে দিতে হচ্ছে, কারণ তাদেরকে বিচারের আওতায় আনা যায় নাই, সহযোগিতার অভাবে, সময়ের অভাবে এবং নানা রকম টেনশন, প্রায় 300-350 আন্দোলনকে ফেস করতে হয়েছে। এই যে এই 15 মাসে এই সরকার কি করেছে ভালো মন্দ, সে জাপানের সাথে চুক্তি, তুরস্কের সাথে সম্পর্ক, পাকিস্তানের সাথে সম্পর্ক, বিভিন্ন ব্রিজ, চায়নার সাথে ট্রেন যোগাযোগ, ভারত ছাড়া মায়ানমার দিয়ে, এইসব অনেক কিছু আসবে যেগুলো মানুষ পরে বুঝতে পারবে। এবং এই সরকারের এর দ্রুত পাঠিয়ে দেওয়া, এটা আজকে 29 সালে নির্বাচন হওয়ার কথা ছিল, বিএনপির সক্ষমতা ছিল না বালুর ট্রাক সরাতে, সুতরাং 29 তারিখে তাদের 29 সালে তাদের নির্বাচন করার কথা ছিল। এটা জাতীয় সরকার করতে পারেনি। ওনারা মুখে বলেন আমরা 30 দফা দিয়েছি, 10 দফা দিয়েছি, ওই দুইটা অনুষ্ঠানে আমি ছিলাম, কিন্তু ওনারা জাতীয় সরকারের কথা বলেন।
জি, তো রাহাত একটু শেষ করতে হবে।
শেষ করছি, আমার কাছে আসলেই যেন আপনি একটু তাড়াতাড়ি তাগিদ বেশি দেন। আচ্ছা যাই হোক, অসুবিধা নেই, শেষ করে ফেলছি। তো এখন এই মুখে বলে যে আমরা জাতীয় সরকার গঠন করব, জাতীয় সরকার গঠন করার জন্য ইলেক্টেড জাতীয় সরকার হলো পিআর পদ্ধতির মাধ্যমে হয়, সবচেয়ে বেটার, জনগণের সমর্থন এবং এটা জাতীয় সরকারের মতো হয়। তাহলে মুখে বলে, এখন এইটা শুনে শুনে জামাতও এখন বলা শুরু করেছে যে আমরা জাতীয় সরকার করব। অর্থাৎ মানুষকে ধোকা দেওয়ার জন্য যত কৌশল রাজনীতিবিদরা তাই ব্যবহার করে এবং ধোকাগুলো মানুষ বুঝতে পারে, কতিপয় মানুষ ছাড়া। কারণ মানুষের আবার টাকা পয়সা, ক্ষমতা, নেতৃত্ব, স্থানীয় নেতা হলে তো অনেক চাঁদা টাদা পাওয়া যায়, সেইগুলোর জন্য লোভায়িত হয়। কিন্তু এইবার এই লোভকে বিসর্জন দিয়ে দেশকে বাঁচাতে হলে, এবং একটা শুধু রিজিম পরিবর্তন হবে না, সরকার পরিবর্তন হবে না, এইবার দালাল মুক্ত, এবং চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, টাকা পাচার মুক্ত দেশ গড়তে হলে, নূতন বাংলাদেশ গড়তে হলে নূতন করে ভাবতে হবে এবং জনগণকে সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে হবে। ব্যক্তির ব্যাকগ্রাউন্ড, দলের ব্যাকগ্রাউন্ড, দলের আচরণ, কি বলে কি করে ইত্যাদি বিবেচনা করে ভোট দিতে আমি অনুরোধ করছি, সেটা যাকেই হোক, এমন কাউকে, এবং কিছু বড় লোক না, কিছু গরিব লোককেও পাশ করানো উচিত। আমরা যারা বড় লোককে পাশ করাই, কোটি কোটি টাকা খরচ করে যারা যায়, তারা কিন্তু কোটি কোটি টাকা আপনার ঘাম রক্তের পয়সা থেকে আদায় করে নেয়। সুতরাং যারা টাকা কম, আমি একটা ক্যান্ডিডেটকে দেখলাম ডিক্লেয়ার দিয়েছে যে 25 লাখ খরচ করার কথা, এর বেশি এক পয়সা আমি খরচ করবো না, আমি শপথ করলাম। তো এরকম 25 লাখও আমার কাছে মনে হয় বেশি। আমাদের তো আগে ইলেকশন হলে ক্যান্ডিডেট খরচ করতো না, জনগণ এসে তারা টাকা দিত। ইভেন বঙ্গবন্ধু শেখ মুজিবকেও এই এক বুড়ি 10 টাকা চাঁদা দিয়েছিল ইলেকশনের জন্য, এটা খুব প্রচার হয়েছিল। সো আগে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ইলেকশন হতো, আর এখন মানুষ টাকা চুরি করে তৈরি করে ব্ল্যাক মানি দিয়ে এবং টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে টাকা জমিয়ে নির্বাচন করে। যেই উপদেষ্টা বলেছে একটা নির্বাচন করতে 20 কোটি টাকা লাগে, যার বাসে চলতো, সে আগামীতে ধানমন্ডিতে নির্বাচন করবে। এই হলো বাংলাদেশের রাজনীতি। এই রাজনীতি পরিবর্তন করার একমাত্র ক্ষমতা হলো জনগণের হাতে। জনগণ সুবিচার করবে দেশের প্রতি, এই আকাঙ্ক্ষা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ জনাব।